আসসালামু আলাইকুম। আজকে আমি এমন দুটি অংশের কথা বলবো যে দুটি অংশ কাভার করে ফেলতে পারলে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষায় অনেক অনেক প্রশ্ন হুবহু কমন পাবে। প্রথম কথাই হচ্ছে তোমাকে প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। এখন প্রশ্ন ব্যাংক সলভ করার ক্ষেত্রে আমি যদি ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, আমি তোমাকে কখনোই বলতাম না যে প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে মুখস্থ করো। তুমি প্রশ্ন ব্যাংক সলভ করতে, তুমি প্রশ্ন অ্যানালাইসিস করতে, প্রশ্নের প্যাটার্ন ধরতে এবং প্রায়োরিটি লিস্ট মেনটেন করে তুমি সব টপিকস কাভার করতে। কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে মুখস্থ করতে। কেন? কারণ তারা প্রশ্ন রিপিট করে এবং এই প্রশ্ন রিপিট করার মাত্রা কিন্তু কম না, অনেক বেশি, বিশেষ করে বাংলার ক্ষেত্রে। এখন তুমি কি যখন প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করবে তখনই প্রশ্ন মুখস্থ করা শুরু করবে? প্রথমে নর্মালি অ্যানালাইসিস করবে, প্রশ্নের প্যাটার্ন ধরার চেষ্টা করবে, তোমার কাছে আসলে স্ট্যান্ডার্ড লাগছে নাকি ইজি লাগছে, কোন বছরের প্রশ্ন তোমার কাছে কেমন লাগছে, ওই বছর আসলে তুমি পরীক্ষা দিলে কত পেতে, এই সব কিছু তুমি দেখবে। তারপর প্রায়োরিটি লিস্ট মেনটেন করে টপিকসগুলো সাজিয়ে নেবে এবং টপিকসগুলো কাভার করার পাশাপাশি তুমি প্রশ্ন মুখস্থ করা শুরু করবে। বিশেষ করে বাংলা। এর আগেও বলেছি যে বাংলার ক্ষেত্রে তারা বেশি প্রশ্ন রিপিট করে, পাশাপাশি হচ্ছে ইংরেজি এবং জিকেও কাভার করে ফেলবে। আর প্রথম অংশ না হয় গেল, দ্বিতীয় অংশ কি? বিসিএস এর প্রশ্ন। বিসিএস এর প্রশ্নের ক্ষেত্রে আমি যখন একজন মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম, আমি একদম দশম বিসিএস থেকে শুরু করে শেষ পর্যন্ত, যেটাকে আমাদের ভাষায় বলা হচ্ছে ঝাড়া মুখস্থ করা, মানে বলতে পারো যে দশম বিসিএস এর কথা যদি বলি, আমি কমপক্ষে 12 থেকে 13 বার পড়েছি, বিশেষ করে জিকে। ইংরেজিও পড়েছি, তবে ইংরেজির ক্ষেত্রে ওভাবে আসলে বলতে পারো যে ডিপলি পড়িনি, মানে মুখস্থ হয়নি ওভাবে, কিন্তু জিকের ক্ষেত্রে আমার ঝাড়া মুখস্থ ছিল। আর মেডিকেলের ক্ষেত্রে তো বাংলা পড়তে হয় না, এই জন্য বাংলা পড়িনি। আর আমি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিইনি, কিন্তু আমি যখন প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করা শুরু করলাম, বিশ্বাস করো আমি পুরো অবাক যে এত এত প্রশ্ন হুবহু কমন চলে আসছে। তো বিসিএস এর ক্ষেত্রে তুমি অন্যান্য সাবজেক্ট তো পড়বাই, কিন্তু জিকেতে বেশি ফোকাস থাকবা। মানে আমি বললাম না ঝাড়া মুখস্থ, যাতে দেখলেই তুমি পারো। এখন তুমি বলতে পারো আপু আমি না হয় ঝাড়া মুখস্থ করলাম, এখন এক্ষেত্রে সুবিধাটা কি হবে? নর্মালি ধরো তুমি বাংলার ক্ষেত্রে যদি বলি, উচ্চারণ থেকে একটা প্রশ্ন এসেছে, এখন এই টপিকসগুলোতে এমন না যেগুলো হচ্ছে তুমি আগে পড়োনি, কিন্তু ঝাড়া মুখস্থ কেন বলছি, ধরো তুমি পরীক্ষা দিতে বসেছো এবং তুমি দেখছো যে এই প্রশ্নটা তুমি আগে পড়েছো। নর্মালি একটা প্রশ্ন তুমি দাগানোর সময় যেমন ভাবতে, এখন তো তেমন ভাবা লাগবে না। হ্যাঁ, অপশনগুলো কিন্তু চেক করবে, অপশনগুলো ওলট পালট করে দেয়া থাকতে পারে। তারপর তুমি হচ্ছে ওই যে একটা প্রশ্ন যেটা তুমি ভাবার জন্য একটু হলেও সময় নিতে, কিন্তু এখন তো অতটাও সময় নিতে হবে না, তাই না? তুমি দাগিয়ে ফেলতে পারবে। তো এটাই হচ্ছে তোমার ঝাড়া মুখস্থ করার সুবিধা। তো বিসিএস এর প্রশ্ন ব্যাংক আর হচ্ছে তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক ঝাড়া বলতে পারো যে তটস্থ করে ফেলো, যাতে যতগুলো প্রশ্ন আসবে প্রত্যেকটাই পারো। এমন কিন্তু অনেক হয় যে মেডিকেলের কথা যদি আমি বলি, আমি যেহেতু মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম এই কথাই বারবার টানছি, ফিজিক্স কেমিস্ট্রি থেকে হুবহু প্রশ্ন চলে আসে অনুশীলনী থেকে, কিন্তু তবুও কেন অনেকেই ভুল করে? আমাকে বলো কেন ভুল করে? তো এই ক্ষেত্রে তোমার যাতে ভুল না হয়, তুমি যাতে ওদের মতো ভুল না করে আসো, এই ব্যাপারটা নিয়ে খুব খুব খুবই সাবধান থাকবে। এবং প্রশ্ন ব্যাংক সলভ করলা ঠিক আছে, মুখস্থ করলা ঠিক আছে, আবার পরীক্ষাও দেবে, ঢেকে ঢেকে দেখবে যে তুমি আসলে পারছো কিনা। তাহলে ইনশাল্লাহ যে প্রশ্নগুলো আসবে তুমি পেরে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।